মিশকার মুখ থেকে সব সত্যি স্বীকার করিয়ে মায়ের সম্মান রক্ষা করলো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মাকে কষ্ট দেওয়ায় মা বাবার বিচ্ছেদ করানোর চেষ্টা করায় সোনার উপর বেশ ক্ষেপে যায় রূপা। ছুটে যায় স্কুলে এবং সোনাকে গিয়ে প্রশ্ন করে, জানতে চাই কেন কেন অলি এরকম করছে মায়ের সাথে, কেনই বা বাবা মায়ের বিচ্ছেদ করাতে চাইছে। মা তোর জন্য অনেক কিছু করেছে, মা ওই শ্রেয়ানকে শাস্তি অব্দি দিয়েছে, কিন্তু তবুও কেন মায়ের সাথে এই অন্যায় করছে, কেন মাকে এভাবে কষ্ট দিচ্ছে অলি? তবে অলি চিৎকার করে বলতে থাকে তার মা খারাপ, তার মা সব থেকে খারাপ, কারণ শ্রেয়ানকে শাস্তি দেওয়ার নাটক করেছে তার মা। তার মায়ের সাথে শ্রেয়ানের আগে থেকে ভাব ছিল। মাকে যে মিথ্যে দোষারোপ করছে অলি তা বুঝতে পারে রূপা। রূপা ভাবতে থাকে নিশ্চয়ই চক্রান্তের পেছনে কেউ না কেউ আছে, তবে কে আছে সেটা বলতে পারবে একমাত্র শ্রেয়ান। তাই স্কুল থেকে বেরিয়ে রূপা ছুটে যায় শ্রেয়ানের বাড়িতে এবং শ্রেয়ানকে গিয়ে প্রশ্ন করে ওই ছবির বিষয়ে। শ্রেয়ান সবটাই রূপাকে খুলে বলে এবং টিস্কা রে যে তাকে বলেছে দীপার কাছে গিয়ে ক্ষমা চাইতে, সরি বলতে, সবটাই শ্রেয়ান বলে। বুঝতে পারে রূপা যে সবকিছুর পেছনে তাহলে ওই মিশকাটি রয়েছে, কিন্তু মিশকার মুখ থেকেই এবার হিংসুকুটির সামনে সব স্বীকার করাতে হবে। তাই শ্রেয়ানকে সাথে নিয়ে মিশকার ডেরায় পৌঁছে যায় রূপা এবং মিশকাকে টানতে টানতে রূপা সোনার বাড়িতে নিয়ে যায়। সোনার সামনে গিয়ে হাজির করে, সোনার পায়ে গিয়ে ফেলে এবং সত্যিটা স্বীকার করতে বলে। বুঝতে পারে মিশকা সে ফাঁদে পড়ে গেছে। ফাঁদে পড়ে মিশকা সবটাই স্বীকার করে। স্বীকার করে যে সে ইচ্ছাকৃতভাবে শ্রেয়ানকে দিয়ে দীপাকে ফাঁসানোর জন্য ক্ষমা চাওয়ার নাটক করিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন মিশকার মুখ থেকে সব সত্যি স্বীকার করিয়ে মায়ের সম্মান রক্ষা করে রূপা? কমেন্ট।